হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি নিয়ে চলে এসেছি রাধা অষ্টমীর মাহাত্ম্য কথা নিয়ে। রাধা অষ্টমী পালন করলে কি হবে, না করলে কি হবে, রাধারানী কি ভালোবাসে, কি কি ফুল ভালোবাসে, কি কি ফল ভালোবাসে, এই সমস্ত নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে সামনে তুলে ধরবো কথাগুলো। আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো রাধা অষ্টমীর ব্রত কথা, সরি রাধাষ্টমী মাহাত্ম্য কথা। শাস্ত্রে বলা হয়েছে, যিনি রাধা অষ্টমী পালন করেন না তিনি কোটি জন্ম পর্যন্ত নরকে বাস করেন। এই নরক যন্ত্রণা ভোগ করার পরে তিনি যখন মর্ত্যলোকে আবার জন্মগ্রহণ করেন, তিনি অতি শীঘ্রই বিধবা হন। মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে। আরও বলা হয়েছে, এক হাজার একাদশী ব্রত পালন করলে সরি এক লক্ষ একাদশী ব্রত পালন করলে যে ফল পাওয়া যায়, এই একটি মাত্র রাধা অষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। শ্রীমতী রাধারানী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি। শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে বৃন্দাবনে মাধ্যাহ্নকালে বৃষভানু রাজ বৃষভানু মহারাজ এবং কৃত্তিকা দেবীর কন্যারূপে আবির্ভূত হন। তিনি এই এবছর রাধা অষ্টমী পড়েছে পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবার দুপুর পর্যন্ত উপবাস, বেলা বারোটা পরেই উপবাস ভঙ্গ পূজা করে নিয়ে আবির্ভূত হন। রাধা অষ্টমীর দিন কি কি করবেন, রাধারানীর প্রিয় ফুল কি কি খাবার, কি প্রিয় খাবার, সব কিছু নিয়ে আলোচনা হবে, আপনারা সঙ্গে থাকুন। তো পদ্মপুরাণে বলা হয়েছে, কেউ যদি রাধা অষ্টমী পালন করেন তার কোটি তার কোটি ব্রহ্ম হত্যার পাপ বিনষ্ট হয়ে যায়। সুমেরু পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয়, একটি মাত্র রাধা অষ্টমী ব্রত পালন করলে সেই ফল পাওয়া যায়। একবার রাধা অষ্টমী পালন করে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। একাদশী ব্রত পাল এক লক্ষ একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, একাদশী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হবে, একটি মাত্র রাধা অষ্টমী পালন করলে সেই ফল লাভ হবে। কেউ যদি অনিচ্ছা সত্ত্বেও একটি মাত্র রাধা অষ্টমী ব্রত পালন করেন, তিনি কোটি কুল পর্যন্ত কুল সহ বিষ্ণুলোকে গমন করার সুযোগ পাবেন।
কেউ গোহত্যা, ব্রহ্মহত্যা ভয়ঙ্কর পাপ করে থাকলেও থাকলেও এই রাধা অষ্টমী ব্রত করলে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবেন। কেউ যদি রাধা অষ্টমীর ব্রত মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন তাহলে সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। তাহলে দেখছেন তো রাধারানী কত দয়ালু। আমরা যদি যদি কেউ রাধা অষ্টমী পালন করি তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আমরা অতি শীঘ্রই লাভ করব, অতি অবশ্যই লাভ করব। কারণ ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে অনেক কষ্ট করতে হয়, কিন্তু রাধারানীর কৃপা পেতে বেশি কষ্ট করতে হয় না। কারণ এখানেই তো বোঝা যাচ্ছে রাধারানীর জন্মাষ্টমীর উপবাস সকাল দুপুর বারোটা অবধি, আর ভগবান শ্রীকৃষ্ণের উপবাস রাত বারোটা অবধি। তাহলে এখানেই তো বোঝা যাচ্ছে শ্রীমতী রাধারানী আমাদের কত দয়ালু। আর ভগবানের তপস্যা, ভগবানের কৃপা পেতে অনেক কষ্ট করতে হয়, অত সাধ্য আমাদের নেই। তাই আমরা খুব সহজে রাধা অষ্টমী ব্রতটা নিষ্ঠা সহকারে পালন করব, তাহলেই আমরা শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অবশ্যই লাভ করব। ভগবান রাধারানীকে খুব ভালোবাসেন, ভগবানকে দেখলেই খুশি হয়ে যান রাধারানীকে ভগবান। সেই জন্য রাধা অষ্টমী পালন যে করবে ভগবান অচিরেই তাকে কৃপা করবেন। এবার বলছি রাধা অষ্টমী ব্রত পালন না করলে কি কি হবে। যিনি রাধা অষ্টমী ব্রত পালন করেন না তিনি কোটি জন্ম পর্যন্ত নরক বাস করে। যদি কোনো মূঢ় ব্যক্তি যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে শুনেও রাধা অষ্টমী ব্রত পালন না করে তাহলে তিনি কোটি কল্পেও নরক থেকে উদ্ধার পাবে না। এই কলির মানুষ অনেকে বিশ্বাস করে না স্বর্গ নরক বলে কিছু আছে, বিষ্ণু লোক এই সব কিছু আছে, কিছু বিশ্বাস করে না। কারণ এনারা তো বই পুস্তক ঘাটে না, কিছুই বোঝে না, বলে ভগবান নেই। কোথায় ভগবান? ভগবান থাকলে কি আমি গরিব হতাম, ও অমুক হতো, সে তমুক হতো। কিন্তু এরা না গ্রন্থ পড়ে না কিছু বিশ্বাস করে। তাই এ কলির মানুষ সহজে কিছু বিশ্বাস করে না। এর জন্যই এদের বড় মূর্খতা এখানেই। তাদের চোখ থাকতেও তারা অন্ধ। যদি গ্রন্থগুলো একটু খুলে দেখে তাহলেই তারা বুঝতে পারবে যে তারা কি ভুল করছে। তো যাই হোক, আমরা মূল কথায় ফিরে আসি। যারা মানে যে মূঢ় ব্যক্তি জেনে শুনেও রাধা অষ্টমী ব্রত পালন করে না তাহলে তিনি কোটি কল্পেও নরক থেকে উদ্ধার পান না। রাধা অষ্টমী পালন করতে করলে কত ফল, ভক্তরা কিন্তু এই ফল লাভের আশায় কিছু করে না। যারা প্রকৃত ভক্ত তারা কিন্তু ফল লাভের আশায় ব্রত উপবাস করে না, তারা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য করে যে আমার ভগবান কিসে খুশি হবে আমি সেটাই করব। ভগবানকে খুশি করার জন্য করে। বৃন্দাবনের গোপীরা তো ভগবানকে খুশি করার জন্য কত কিছু করছে, আর আমরা একটি দিন মাত্র উপবাস করতে পারবো না।
তাও তো বারোটার পরেই খেয়ে নেওয়া। উপাস বললে তো আমরা একভাবে না খেয়ে থেকে উপাস করি না, কিছু না কিছু খাই, জল ফল যাই হোক কিছু খাই। আর আগের যোগী মুনি ঋষিরা কত বছর না খেয়ে থেকে ভগবানের ধ্যান তপস্যা করছে, আমরা কি সেগুলো পারবো? কোনো দিনই পারবো না। তা সহজে যা হয় সেটুকু কেন করব না বলুন? আমরা তো আসার সময় বলে এসেছিলাম, হে ভগবান আমাদেরকে এই যন্ত্রণা থেকে মুক্ত দাও করো, আমরা গিয়ে তোমার গুণগান করব। কই করি? কিছুই তো করি না। তাহলে সহজে এইটুকু উপবাস করতে পারবো না? তো যাই হোক, আমরা সন্তুষ্টি বিধানের জন্য ভক্তরা উপবাস করে। কৃষ্ণ প্রেম লাভ করার জন্য এই ব্রত পালন করে থাকেন ভক্তরা। কিসের জন্য করেন? ভগবানের সন্তুষ্টি বিধান আর কৃষ্ণ প্রেম লাভ করার জন্য করেন। এই সব ফল বলা হচ্ছে যাতে সাধারণ মানুষ এই ফল লাভের আশাতেও একটু ধর্মপথে অগ্রসর হন এবং ভগবানের কাছে মাথা নত করেন, করে একবার হলেও তাকে প্রণাম করেন। সেই জন্য কিন্তু এইসব পথের কথা বলা হচ্ছে, একটু যেন তারা ভক্তি পথে অগ্রসর হন। এরপর বলা হচ্ছে কিভাবে পালন করবেন। যারা আমিষ খান তারা অষ্টমীর আগের দিন নিরামিষ খেয়ে ভগবানের কাছে সংকল্প করবেন যে হে ভগবান, আমি কাল রাধা অষ্টমী ব্রত পালন করতে যাচ্ছি। এর মন্ত্র আছে, মন্ত্র যারা জানেন তারা বলবেন, যারা জানেন না তারা এভাবেই বলবেন যে আমি কাল রাধা অষ্টমী ব্রত পালন করতে যাচ্ছি, আপনি কৃপা করবেন আমি যেন সুষ্ঠুভাবে রাধা অষ্টমী ব্রতটা পালন করতে পারি। রাধারানীর কাছে প্রার্থনা করবেন, হে রাধারানী আমায় কৃপা করো, আমায় শক্তি দাও। তাহলে নিশ্চয়ই শক্তি করবে। রাধারানী খুব দয়ালু, কাউকে খালি হাতে ফেরান না। তা নিয়ে রাতের বেলা তাড়াতাড়ি খেয়ে দিয়ে দাঁত মেজে নেবেন, নাহলে মুখে দাঁতের ভিতরে খাবারের কণাগুলো লেগে থাকতে পারে। তারপর রাধা সকালবেলা উঠে খুব তাড়াতাড়ি উঠে ভগবানের মঙ্গল আরতি করবেন, ভগবানকে সুন্দর সুন্দর ফুল তুলসী নিবেদন করবেন। আবার ভুল করেও রাধারানীকে যেন তুলসীপত্র দেবেন না। ভগবান তো রাধারানীকে তুলসীপত্র দিতে হলে তার হাতে দেবেন, বলি দেওয়ারই দরকার নেই, হাতে দেবেন, বাই চান্স যদি পায়ে পড়ে যায় দরকারই নাই দেওয়ার। সুগন্ধি ফুল দিন, মালা দিন, তাই না? গন্ধি দিয়েও নিবেদন করবেন। ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী নিবেদন করবেন। এ তবে রাধারানীর চরণে তুলসীপত্র দেবেন না, সেটা তো আগেই বললাম। মালা নিবেদন করবেন। এই দিন শ্রীকৃষ্ণ ও রাধারানীকে প্রণাম করবেন। রাধারানীর প্রণাম মন্ত্র হচ্ছে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং নমামি হরিপ্রিয়ে। আর শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র হলো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের আরও অনেক মন্ত্র আছে, সেগুলো এত বলতে গেলে সময় হবে না। এবং বিভিন্ন রকম মা ভগবানের ভজন কীর্তন, রাধারানীর ভজন কীর্তন করবেন, রাধারানীর অষ্টতর শতনাম শুনবেন। রাধারানীর প্রিয় ফুল হচ্ছে পদ্ম, গোলাপ, জুঁই, স্বর্ণচাপা, বকুল, মাধবীলতা রাধারানীর খুব পছন্দ। আর রাধারানীর প্রিয় ফল হচ্ছে আতা, সবেদা, আমলকি, মালপোয়া, ক্ষীর, সন্দেশ, দই বড়া, দই রাবড়ি বা দই কচুরি, দই কচু রাধারানীর খুব প্রিয়। রাধারানীর প্রিয় পাখি টিয়া, ময়ূর, কোকিল, রাজহংস, ধ্বংস। যারা বারোটা পর্যন্ত উপবাস করবেন তারা তারা বারোটার পরে ভগবানের ভোগ দিয়ে প্রসাদ পেয়ে নেবেন আর গ্রহণ করবেন। আর যারা সারাদিন উপবাস করবেন তারা পরের দিন পালন করবেন। আর শ্রীমতী রাধারানীর কাছে প্রার্থনা করবেন, হে রাধারানী, আমি যেন আপনার আনুগত্য থেকে ভগবানের সেবা করতে পারি। ভগবান রাধারানীর আনুগত্য ছাড়া ভগবানকে পাওয়া যায় না। তাই রাধারানীর কাছে আমাদের করো জোরে প্রার্থনা করবে করতে হবে যে হে রাধারানী, আমাদের কৃপা করো, তোমার কৃপায় আমরা যেন ভগবানের সেবা করতে পারি। তাই সকলেরই এই ব্রত পালন করা উচিত। ভগবানের আনুগত্য ছাড়া আমরা, রাধারানীর আনুগত্য ছাড়া আমরা ভগবানকে কিছুই লাভ করতে পারবো না, কোনোভাবেই লাভ করতে পারবো না ভগবানের কৃপা। ভগবানকে লাভ করতে গেলে আমাদেরকে রাধারানীর আনুগত্য করতেই হবে। রাধারানী রাধারানীর সখীদের কাছে আমাদের আনুগত্য স্বীকার করে, আনুগত্য লাভ করে, তাদের আনুগত্য থেকে আমাদেরকে ভগবানের সেবা করতে হবে, তাই না? তাই সকলেরই উচিত এই ব্রত পালন করা, অবশ্যই কর্তব্য এই ব্রতটা পালন করা। আর অন্য আর নিজেরাও এই ব্রত পালন করবেন এবং অন্য সকলকে এই ব্রত পালন করানোর চেষ্টা করবেন। শাস্ত্রেই বলা হয়েছে, কয়া করিও কর্ম অর্ধেক হয়েও ভাগী। তার মানে আপনি বলে যদি কাউকে একটা রাধা অষ্টমী ব্রত পালন করাতে পারেন, তাহলে সে যতটা ফল পাবে আপনি তার থেকে অর্ধেক ফল লাভ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। আজকের মতো এ পর্যন্তই। আবার আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবশেষে প্রণাম জানাচ্ছি আপনাদের সকলের সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার সহস্র প্রণাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।